হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামাতে চলে আসছে একদম নতুন ডিজাইনের কালেকশন, দেখে বুঝতেই পারছেন কতটা গর্জিয়াস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন সেটা হচ্ছে নেট, সাড়ে তিন হাত বড় নেট কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এগুলো থাকবে।
মানে বিভিন্ন ডিজাইন থাকছে এখানে।
এগুলো হ্যাঁ, এগুলো একদম নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, এগুলো এগুলো নতুন কালেকশন, এগুলো
এই যে দেখেন, পুরাটা জুড়ে সিকোয়েন্স করা আছে।
এগুলো পুরোটাই সিকোয়েন্স করা, এগুলো
এই দিকে ধরেন ভাই, পুরাটা জুড়ে সিকোয়েন্স করা আছে এবং অল ওভার কাজ করা। এত গর্জিয়াস একটা কালেকশন,
এগুলো নতুন আসছে, এগুলো এগুলো আপডেট কালেকশন। আগে যেগুলো ছিল সেগুলো তো ইনশাল্লাহ এখন আর নাই, আবার এগুলো নতুন করে মাল নামাইছে, হয়তো আপনি দেখে বুঝতে পারছেন আগে এত কোয়ালিটি ছিল না, এত কালেকশন ছিল না, এখন অনেক অনেক কালেকশন এসেছে।
একদমই আপডেট, মানে অনেক নতুন কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে।
আর নতুন নতুন ডিজাইন এগুলো,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
এগুলো জামা রন্না, জামা রন্না সালোয়ার সব এগুলো ম্যাচিং থাকবে, ম্যাচিং আছে।
সবকিছু ঠিক আছে।
আর যেটা ফলস, তো পায়জামা, সেমিস, রন্না, জামা, ফোর পিস, আপনি যেভাবে নিতে চান আপনি ওইভাবে নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
এটা জামা আর যেটা রন্না, এগুলো প্রতিটা যেগুলো দেখাবো প্রতিটারই ম্যাচিং রন্না আছে।
ভাইয়া ফ্যানটা অফ।
এগুলো
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেক কালেকশন। ঠিক আছে ভাইয়া, আপনারা দেখতে থাকেন, আমরা একটা একটা করে সবগুলো দেখাবো।
এগুলো জামার বডি থাকবে দেড়শো টাকা গজ, রন্না থাকবে একশো টাকা গজ, আর ফলস থাকবে আশি টাকা গজ।
আর ওড়না, ফলস আশি। আচ্ছা ঠিক আছে। এখানে দেখেন প্রচুর কালেকশন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো পার গজ থাকবে দেড়শো, এগুলো পার গজ থাকবে দেড়শো টাকা, একশো টাকা, আশি টাকা।
আশি টাকা,
এর কালার হবে এই যে দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে এখানে।
বিভিন্ন ডিজাইন আছে। এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, এত সুন্দর সুন্দর কালার দেখেন, যার যেটা লাগবে।
হ্যাঁ, আর শ্যামা থেকে তো আমরা অফার দিয়েই থাকি সব,
অনেক সুন্দর ভাইয়া, ওখানেই রাখে না, তাহলে একটু স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ হবে।
কেন আমরা কম, কেননা আমরা কম রেটে, হ্যাঁ আমরা কম রেটে কিনে আপু কম রেটেই বিক্রি করি, বুঝতে পারলেন?
ওখানে দেন। এই যে হ্যাঁ, এখন পুরাটাই দেখতে পারবে। এই যে খুবই সুন্দর লাগছে। এগুলো কিন্তু কালারগুলো খুবই ইউনিক। দেখেন, এটা কিন্তু থাকছে পেঁয়াজ কালারের মধ্যে।
আর এই ভিডিওটা কেউ মিস করবেন না, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন আপু।
আপনারা
এই যে দেখেন কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ।
এবং যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু নিতে পারেন। ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে। আপনারা
এগুলো শাড়ি, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, কোটি, টপস, সাররা গাররা সবই করতে পারবে এগুলো দিয়ে।
সবকিছু যা ইচ্ছা, এক কথায় যা ইচ্ছা সবকিছু তৈরি করতে পারছেন।
হ্যাঁ,
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
কাজটা দেখছেন অনেক গর্জিয়াস কাজ।
প্রত্যেকটা কাজই গর্জিয়াস এবং ডিজাইনগুলো দেখেন, এখানে আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ,
এগুলোতে কিন্তু শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে আড়াই গজ।
আর ব্যবসায়িক ভাইদের জন্য আরো ইয়ে আছে, অনেক ডিজাইনের আছে, কালার আছে।
হ্যাঁ, যদি অনেকেই হ্যাঁ ব্যবসার জন্য নিতে চান সেক্ষেত্রে দামটা কম থাকবে, আপনারা ভাইদের সাথে আলোচনা করে নেবেন, একটু সীমিত আকারে কম থাকবে।
আপনি যে ধরনের নিতে চান আপনি ওইভাবে নিতে পারবেন, যারা ব্যবসার জন্য নেবেন। কেননা যেহেতু ওনারা বেশি নেবে, বুঝতে পারলেন, ওনারা তো একটু সুযোগ সুবিধা দিতে হবে।
হ্যাঁ, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন পুরোটাই সিকোয়েন্স জুড়ে কাজ করায়।
পুরাটা জুড়ে সিকোয়েন্স এবং সুতার কাজ করা অল ওভার।
এগুলো আমরা দোকানে বিক্রি করবো দুশো টাকা গজ হবে। এগুলো দোকানে বিক্রি হবে দুশো টাকা গজ, রন্না বিক্রি হবে দেড়শো টাকা গজ।
দুইশো টাকা দেখেন, সেগুলো মাত্র দেড়শোতে পেয়ে যাচ্ছেন।
কেন আমরা তো খুচরা ভিডিও আমরা ওইভাবে তো আমরা ভিডিও দিই না, আমরা ভিডিওটা দিই হচ্ছিল যারা আমাদের সাথে যারা বিজনেস করে, অনলাইনে যারা বিজনেস করে, ঘরোয়া বিজনেস করে, ব্যবসা ভাইদের জন্য আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি।
যার যেটা ইচ্ছা, মানে ব্যবসায়ীদের জন্যই কিন্তু আসলে
আপডেট সবসময় আপডেট ভিডিও থাকি আমরা, কেননা খুচরো হয়তো দিয়ে আমাদের পড়তে হবে না, এই জন্য আমরা পাইকারি ভিডিওটা দিই যে উনি কাপড় নিলে অনেক কাপড় নেয়, নেবে নেয়, কারণ আমাদের সব তো এগুলো পরিচিত, বুঝতে পারলেন? অনেক দূরান্ত দূর বাসা, অনেক দূর দূরান্ত আসতে পারে না, অনেক ভিডিওটা পেয়ে থাকে, ওখান থেকে অর্ডার করে, ভাই এটা এত গজ করে দেন, এটা এইভাবে দেন।
অর্ডার করে এবং একবার নিলেই তো বুঝতে পারবে কাপড় কেমন আসলে দাম হিসাবে।
হ্যাঁ, আমার যারা নেয় আপু মনে করি এগুলো বিশ্বাস্ত লোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা নেয় ওরাই রিপিট করে বেশি, তাই না ভাইয়া? কাপড়ের কোয়ালিটি ভালো আসলে
জানে যে শ্যামা থেকে আমরা যে রেটে দিতে পারবো আপু, ঢাকাও রেট দিতে পারবেন ওনাকে, বুঝতে পারলেন?
দিতে পারবে না,
কেননা আমার বলতে যারা মাল তারা তো সারা বাংলাদেশ বিজনেস করে আমাদের মতনই, কিন্তু ওরা ওখানেও কিনতে পারবেন আমরা যে রেটে দেবো।
কিনতে পারবে না। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
আশা করি যারা যারা ভিডিওতে দেখবেন আর দেখতেছেন কেউ মিস করবেন না, কেননা কাপড়ের পরিমাণ এগুলো অল্প আছে, আর আমরা কমে কিনছি কমেই দিচ্ছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এটা হোয়াইটের ভিতর, এটা হোয়াইটের ভিতর একশো পঞ্চাশ টাকা গজ, রন্না থাকবে একশো টাকা গজ, আর ফলসের কাপড় থাকবে আশি টাকা গজ।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ, আশি টাকা গজ।
এটা রেড কালার, এটা উল্টো আছে, আমি সেটা করে দিচ্ছি।
এটাকে উল্টা করা আছে, এই যে হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে।
হ্যাঁ,
এগুলো একদমই নতুন আসছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ ভাইয়াদের বিভিন্ন পাইকাররা আছে, এই কারণে কাপড়ের বেশি দিন থাকে না, নতুন কালেকশনগুলো দ্রুত শেষ হয়ে যায়। তাই দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
পার গজে একশো পঞ্চাশ টাকা,
পার গজ থাকছে একশো পঞ্চাশ টাকা। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে লাস্ট কালেকশন আমাদের দেখেন সাদার মধ্যে, এগুলো কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা, অনেক গর্জিয়াস।
সিকোয়েন্সের কাজ করা। আপনার যদি ডাইরেক্ট যদি দোকানে আসে যদি নিতে চান, আমরা দামি চাবো তিনশো পঞ্চাশ টাকা গজ, কারণ আপনি বলবেন যে আমি ভিতরে ভিডিও দেখছি।
তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই বলবেন হ্যাঁ ভিডিও দেখে আসছি। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।